Good morning বাইডি বন্ডিরা, welcome back বাগেরহাটের বাঘিনী ভ্লগ। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এই যে দেখতেছো আমার বাপের বাড়ি, এই বাপের বাড়ির থেকে এই যে গোছায় নারকেল টারকেল, জাম্বুরা, নারিকেল, সুপারি, কচু ঘেঁচু এগুলো সব নিয়ে আইছি আমি বাসায়। বাসায় আইনে তারপরে হচ্ছে আমি একটা খাবার করব, যে খাবারটা আমাকে আঞ্চলিক বাগেরহাটের খাবার। এই খাবারটা হচ্ছে আমাগো পাড়ায়, আমাগো গ্রামে সকল ঘরে ঘরে সবার ঘরে এই খাবারটা করে অঘ্রাণ মাসে, বা হচ্ছে অঘ্রাণ মাসে শেষ হয়ে গেলে পৌষ মাসেও অনেক সময় করে। পৌষ মাসের শেষের দিকে অবশ্যই একটা পিঠা উৎসব হয়, তার আগে অঘ্রাণ মাসে হচ্ছে এই নবান্ন উৎসবটা হয়। নবান্ন উৎসব মানে এই যে নবান্ন খাবারটা, আমরা যে শহরে নবান্ন উৎসবে গান নাচ গান বাজনা অন্য অন্য নানা পদের পিঠাপুলি খাই, সেটা তো একটা রকম নাম, কিন্তু এই যে খাবারটা অরিজিনালি এই খাবারটারে নবান্ন কয় আমাকে আঞ্চলিক ভাষায়, মানে গ্রামের বাড়ি। কারণ হচ্ছে এই খাবারটা নতুন যে সময় ধান ওঠে অঘ্রাণ মাসে, সেই নতুন ধানের আতপ চাল এরকম করে ভিজায়ে তারপরে সেই কাঁচা চাল নারিকেল একসাথে বাটা করে এই খাবারটা বানায়, নবান্নটা বানায়। নবযোগ অন্ন নবান্ন মানে আর কি নতুন চালের যে ভাত চালটা বাটে অন্ন তৈরি করে, খাবারটা তৈরি করে, এই জন্যই এটার নাম হচ্ছে নবান্ন হয়েছে, বিশেষ করে নতুন চাল দিয়ে করা। তাই এই যে আমি চাল ভিজিয়ে রাখিলাম, সেই আমি হলো অল্প করে অল্প কয়টা চাল ভিজিয়ে রাখিছি। এই জায়গায় হচ্ছে আমার লাগবে আরও বেশি, তা আরও বেশি অত চাল আমার বাড়তি, মানে মা মাসিরা যেমন সব কিছু বাটা করেই বানাইছে, অনেক অনেক দুটো তিনটে পাটা একবারে পাতায় নিয়ে সবাই করেছে, কিন্তু আমরা তো এই শহরে থেকে অভ্যস্ত না অত বাটাবাটি করা, সেই জন্য ওই অল্প করে দুটো ভিজিয়ে এনেছি, আর হলো ওই মেশিন দিয়ে গুঁড়ো করে আনিছি, সেই গুঁড়ো মিলিয়ে দেবো। মানে আমি ওই নারিকেলের সাথে যেটুক বাটা লাগবে সেজন্য অল্প করে চাল ভিজিয়ে নিছি। এই এই যে নারিকেলের জল হাঁড়িতে দেখতেছো ফেলালাম, এটি কিন্তু সবই ডাবের জল, ডাব, দুমড়ো আর হচ্ছে ঝুনো নারিকেল। ঝুনো নারিকেল মানে আর কি যেটা হচ্ছে ওই ই ওঠে, কল উঠে যায়, মানে চারা আরম্ভ হয়, সেই নারিকেলটা লাগে। এটাও হচ্ছে ডাব। এই তিন পদ দিয়ে এই খাবারটা করে। এই ডাবটা কেটে নিলাম, এই যে একদম নরম নরম ডাব, আর নরমের থেকে একটু শক্ত, আর হচ্ছে ওই মানে আর কি একদম পাকা নারিকেল, একদম লাস্ট চারা হবে সেই রকমের পাকা, যেগুলো আর কি তেল উঠে যাবে সেই নারিকেল। এই তিন পদের নারিকেল লাগবে। আমি তিন পদেরটা ভেঙে নিছি, এবার আমি উঠোয় নিই নারিকেলগুলো। এই চামচ দিয়ে যে নারিকেলটা তুলতেছি, উঠোচ্ছি, এটা কিন্তু বাটার দরকার লাগে না। এটাই এরকমের যেটা হচ্ছে এই চামচ দিয়ে উঠানোর মতো নরম একেবারে। এগুলো এমনিতে জলের মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। তা আমি ওই উঠোচ্ছি, চালের সাথে এক বাটা দিয়ে দিলেও হবে, ওই জন্যই উঠে নিচ্ছি, কিন্তু এটা এমনি দিলেও হয়। আর যে অনেক সময় দেখা যায় যে ফোকর হয়ে গেছে যে নারিকেল, সেই নারিকেলের ফোকর ওই তেল, তারপরে ফোকরগুলো কুচি কুচি করে এর মধ্যে মিলিয়ে দেয়, সেটাও ভাল লাগে। তা আমি যে নারিকেল এনেছি তারই মধ্যে ফোকর আমি তো থই পারিনি, সেই জন্যে আর উঠি নেই। এই খাবারটা সবসময় এই অঘ্রাণ মাসে শীতকালেই বানাতে দেখছি, নতুন ধান ওঠার পরে। অন্য কালে অন্য সময় এ খাবার কোনো সময় বানাতে দেখিনি। ছোটোবেলা থেকে যে দিয়ে আসছি, বাড়ি বাড়ি বানাইছে সবাই, মা মাসিরা বানাইছে, অনেকগুলো পাটা পাইতে পাইতে অনেকগুলো চাল ভিজিয়ে মানে অনেক লোকজনের জন্যই করিছে। সেই সময় দেখছি যে ওই সবাই যে বানাইছে এরকমের অঘ্রাণ মাসে শীতকালেই করিছে, গরমকালে এই খাবারটা খায় না, শীতকালেই খায়। যেটা তুলতেছি এটা হলো ওই ডাবের থেকে শক্ত হয়ে গেছে আর কি, যেটা মধ্যমটা আর কি, মাঝখানে মানে পাকার ডাব আর জুনো হওয়ার মাঝখানের যেটা আমাগো গ্রামে কয় দুমড়ো, সেই দুমড়োটা উঠোলাম। এবার আমি চালের সাথে অল্প করে দিয়ে দিয়ে বাটা দিয়ে দিয়ে এই যে ডাবের জল আড়িতি, এই ডাবের জলে দেবো। আগে হচ্ছে আমি এই আখির গুড়টা ভিজিয়ে নিই, আখির গুড়টা ভিজতে থাকুক। এটা আখির গুড় দিয়েও করা যায়, খেজুরের গুড় দিয়েও করা যায়। তা খেজুরের গুড় এখনও বেরোয় পারিনি। বাড়ি যেয়ে দেখলাম যে কেবল হচ্ছে খেজুরে খেজুরের গাছ হচ্ছে পাতা খসাইছে, ওই মানে আর কি কেবল হলো গাছ ছুলিছে, সব গাছ ছোলা ছোলা দেখলাম, কিন্তু এখনও কল দিয়ে হাঁড়ি পাতি নেই। কল দিয়ে হাঁড়ি পাতি আরও পনেরো দিন এক মাস দেরি হবে, ওই জন্যে আর দেখলাম যে রস এখনও কেউ আমাকে অঞ্চলের দিক নামায় পারিনি খেজুরের রস, সেজন্যে আর পালাম না। ওই হাটের থেকে আখির গুড় কিনে নিয়ে আইসি। আখির গুড় দিয়েও করা যায়, খেজুরের গুড় দিয়েও করা যায়। এই নতুন গুড় যে কোনো গুড় হলেই হচ্ছে, পুরনো গুড় এ খাবারটা ভাল লাগবে না। যেমন নতুন চাল নতুন সব কিছু, ওই জন্যই গুড়টাও যদি নতুন না হয় তাহলে টেস্ট হবে না, নতুন গুড়টাই এতে দেওয়া লাগে। ভেজানো চাল দিয়ে আর ওই ডাব নারিকেল দিয়ে আমি মিহি করে ভালোভাবে একদম এমন সুন্দর করে বাটবো যেন কোনো দানা দানা না থাকে, একদম ক্রিমি ক্রিমি হয়ে যায়, ক্রিমির মতন আর কি মোলায়েম হয়ে যায়। যে আমরা যেরকমের বাড়তি বাড়তি একটা তেল উঠে আসা ক্রিমি ক্রিমি ভাব হয়ে যাবে, ফিনিশ হয়ে ওরকমের ক্রিমি ক্রিমি হয়ে যাবে, বাটা হয়ে গেলি সেই রকম পর্যন্ত বাটতে হবে। এই এই যে একদম মিহি হয়ে গেছে, ক্রিমি ক্রিমি হয়ে গেছে। এবার আমি সব এর মধ্যে দিয়ে দিছি বাটা করে, গুড়গুলোও ভিজে গেছে। একে একে আমার যে ওই ঝুনো নারিকেল বাটা, তারপরে ওই ডাব নারিকেল বাটা, চালের গুঁড়ো সব এবার মিলিয়ে দিই। এই যে গুড়গুলো যে নিচে আস্ত আস্ত আছে ওগুলো উঠোইয়ে আবার একটু আমি পাটায় বাইটে দিলি পরে মিলে যাবে, কারণ সব গুড় ভিজে ওর মধ্যে মেলবে না। এই যেটা দিচ্ছি এটা হচ্ছে ডাব নারকেল বাটা, মিলিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু তোমরা যারা খাও নেই বাইরে বন্ডিরা, একবার করে খাইয়ে দেখতে পারো, ভারী একটা টেস্টি খাবার। কেউ কেউ মুড়ি দিয়ে খায়, আবার কেউ কেউ অমনি অমনি খায়। অনেকে আবার শুনলি দেখলি তোমাকে হয়তো মনে হবে যে এই কাঁচা জিনিসটা খায় কেমন করে, তো জ্বালানো হবে না, কিন্তু এইটা কাঁচাই খায়, কারণ এটা হচ্ছে কাঁচা মাখা একটা খাবার আর কি, কাঁচা চাল মাখা খাবার। এর সাথে একটু দিয়ে দেব আদা বাটা, ওই যে ফাটার পরে একটু আদা রাইছি, আদা বাটাটা দেওয়া লাগবে এই জন্যই, ওই যে কাঁচা চাল কাঁচা নারিকেল একটা ঘেরানো আসবে, সুন্দর সুগন্ধি ঘেরানো আসবে আদাটা দিলি। আর ঘেরান ছাড়া আদার একটা যে হজম শক্তি বাড়ায় যে কার্যকারিতাটা, কারণ এটা হচ্ছে গুরুপাক হয়ে যাচ্ছে। কাঁচা চাল, ডাব নারিকেল, ঝুনো নারিকেল, আবার হচ্ছে দুমড়ো নারিকেল, তিন প্রকার নারিকেলেতে মিলানো হয়েছে। তার মানে হচ্ছে সব কিছুই যে একটা গুড়, নারিকেল, চালের গুঁড়ো মিলে এইবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটা, কারণ চালের গুঁড়ো তো ওই জায়গায় আমি যা বাটেছি তাতে এতটা জলে, এতটা ডাব নারিকেলের জলে হবে না, ওই জন্য ওই গুঁড়ো করা গুঁড়োটা দিয়ে দিলাম আমি, চাল গুঁড়ো করা। আদাটা দিলেই হবে কি হজমে সাহায্য করবে, টেস্টও হবে, ঘ্রাণও হবে এবং হজম করতে সাহায্য করবে। গুঁড়ো পাকটা হয়ে গেছে তো, এই জন্যে আদা বাটা দিতে হয়। আর হচ্ছে যাগো সুগারের সমস্যা আছে, যাগে হচ্ছে মিষ্টি খাওয়া বারণ, মিষ্টিটা হচ্ছে যার যার ব্যক্তিগত মতামত, মানে ব্যক্তিগত হিসেবে মিষ্টিটা দেওয়ার। এটা অবশ্য মিষ্টি করে কেউ, মানে হালকা মিষ্টি কেউ করে না। যদি পরিবারের কেউ অনেকে আছে যে হালকা পছন্দ করে, তাকে একটু আলাদা করে কম মিষ্টি দিয়েও করে দেওয়া যাবে। সব কিছু মিল করে শুধু মিষ্টিটা হালকা করে তাকে দিলেই হয়। আর আমার ঘরে এমন কোনো মানে লোক নেই যে তারা সুগারের সমস্যা আছে যে মিষ্টি খাতে পারবে না, ওই জন্যই আমি আবার যেমন মিষ্টি লাগবে ঠিক তেমন মিষ্টি সব একসাথে দিয়ে দিচ্ছি। কিন্তু তোমরা যদি কেউ মনে করো যে এই খাবারটা তৈরি করে খাবা কিন্তু মিষ্টি খাতে পারবে না, তারা হালকা মতন মিষ্টিটা দিলেই হচ্ছে, মিষ্টি একটু কমায় দিলেই হচ্ছে। এই যে আমার তৈরি করা হয়ে গেছে, সব মিল করা হয়ে গেছে। এবার আমি তোমাকে তুলে দেখাচ্ছি যে কিভাবে খাওয়া লাগে। এরকম গ্লাসে গ্লাসে করে যে যেমন যে যতটুকু খাবে, যে যেমন খাবে তারে তারে এইভাবে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেওয়ার পরে আমরা উপর থেকে খাওয়া খাওয়ার পরে পরে শেষকালে দেখা যায় কি নিচে অনেকখানি হলো ঘন ঘন মতন রয়ে গেছে, সেইটুকু আবার আরেকটু নারিকেল মিশিয়ে মিষ্টি মিশিয়ে জাল করলি সে পরের দিন সকালবেলা আমরা সেইটা খেতাম। সারাদিন এইগুলো খেয়ে পরের দিন সকালবেলা জাল করে রাখতো মা, আর একটু নারিকেল আর একটু মিষ্টি দিয়ে, সেটা আমরা করতাম বাইশ নবান্ন, মানে বাসি নবান্ন, বাসিডারে বাইশ নবান্ন করতো সবাই, আমরা বেশ রোদ্দুরি বসে খাতাম।
এটা দুই রকম ভাবে খাওয়া যায়, মুড়ি দিয়েও খাওয়া যায়, আবার হচ্ছে তোমার এই এমনিও খাওয়া যায়। তা আমি আবার ওই একটু মুড়ি দিয়ে, অল্প দুটো মুড়ি দিয়ে খাচ্ছি। এমনি এমনিও খাওয়া যায়, দুইভাবেই খাওয়া যায়, যে যেভাবে আর কি পছন্দ করে। কেউ মুড়ি দিয়ে পছন্দ করে, কেউ এমনি এমনি পছন্দ করে। আমি আবার একটু ওই মুড়ি দিয়েই পছন্দ করি আর কি বেশি।
যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য এই খাবারটা বাড়ি ভালো। কাঁচা চালের খাবার তো, যারা মনে করো যে কাঁচা চাল পছন্দ করে না, তারাও যদি একবার টেস্ট করে দেখে তাকেও ভালো লাগবে। ওই তাকে একটু গ্যাসের সমস্যা সমস্যা আছে আর কি, তাকে একটু সমস্যা হওয়ার কথা, এমনিতে অন্য কোনো সমস্যা নেই। তা আজকের বেলা এই পর্যন্ত বাইটি মন্ডিরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সকলে ভালো থাকো।